এগুলো হচ্ছে আপনার সাড়ে বারো ইঞ্চি মনিটর, এছাড়াও এটাতে আপনি টু জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা ল্যাপটপ অ্যান্ড হচ্ছে ফ্রেশ এ গ্রেড কন্ডিশনের ল্যাপটপ। এটা হচ্ছে T four seven zero core i ফাইভের সিক্স জেনারেশন, হচ্ছে লাগবে হচ্ছে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি। তারা আমাদের থেকে এই ল্যাপটপটা নিতে পারেন। এটা হচ্ছে H P ZBook Firefly G eight core i ফাইভের ইলেভেন জেনারেশন। এছাড়াও এটাতে পেয়ে যাবেন আপনারা ষোলো G B RAM, two fifty six G B S S D. তারা আমাদের থেকে ইয়োগা সিরিজ, তারা আমাদের থেকে ল্যাপটপ নিতে পারেন। এটা হচ্ছে Lenovo ThinkPad X three nine zero Yoga. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে। তো ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো কিছু এইচপি, লেনোভো, এছাড়াও হচ্ছে ডেলের ল্যাপটপ। এছাড়াও আমাদের চলতেছে টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে ক্যাম্পেইন, সবচেয়ে বড় ক্যাম্পেইন যেটাকে বলা হয়, আমরা এটাকে বলি। এটা হচ্ছে লাকি ড্রর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন হচ্ছে স্ক্র্যাচ কার্ড ঘষে মোবাইল, ফ্রিজ, টিভি, এছাড়াও পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক। আর যদি যারা এগুলো কোনো কিছু না পান তারা পেয়ে যাবেন একটা চকলেট। ভিউয়ার্স, এই ক্যাম্পেইনটা হচ্ছে আমাদের টোয়েন্টি ওয়ান টেকনোলজির সবচেয়ে বড় ক্যাম্পেইন। তো যাদের অতি শীঘ্রই ল্যাপটপ কেনার প্রয়োজন তারা চলে আসুন টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে। দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। ভিউয়ার্স, এখন যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে Dell Latitude three one nine zero model. এটা হচ্ছে ডেল ফোর জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, Intel Celeron processor, Celeron nine generation বা টেন জেনারেশন আমরা বলে থাকি এই ল্যাপটপগুলোতে। এগুলো হচ্ছে আপনার সাড়ে বারো ইঞ্চি মনিটর। এছাড়াও এটাতে আপনি টু জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন। এই ল্যাপটপটি দিয়ে আপনি ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, আপনাদের টু ডাটা এন্ট্রির কাজ, এছাড়াও অফিস ওয়ার্ডের কাজ, জুম ক্লাস, বিভিন্ন ধরনের কাজ কাজ আছে যেগুলো এই ল্যাপটপ দিয়ে করতে পারবেন। এই ল্যাপটপটিতে আপনারা ইউএসবি পোর্ট, এইচডিএমআই পোর্ট, এছাড়াও আপনাদের হেডফোন জ্যাক পেয়ে যাবেন থ্রি পয়েন্ট ফাইভে। এছাড়াও এই ল্যাপটপটিতে আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন তিন থেকে সাড়ে তিন ঘন্টা বা চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এই ল্যাপটপটিতে। ভিউয়ার্স, এই ল্যাপটপটি টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে পক্ষ থেকে প্রাইস দেওয়া হচ্ছে মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকা। ভিউয়ার্স, এখন যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে যারা থ্রি সিক্সটি মডেল চাচ্ছেন বা আপনাদের বাজেট হচ্ছে বিশ হাজার বিশ হাজারের নিচে, তারা এই ল্যাপটপটি দেখতে পারেন। এটা হচ্ছে লেনোভো ইলেভেন ই ইয়োগা। এই ল্যাপটপটি আপনারা টাচ স্ক্রিন থ্রি সিক্সটি করে ট্যাব মোডে ইউজ করতে পারবেন। এছাড়াও এই ল্যাপটপটি আপনারা ল্যাপটপের মতো ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটিতে থাকবে এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, এছাড়াও ফোর জিবি শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন। এই ল্যাপটপটিতে আপনারা কাজ করতে পারবেন ওয়ার্ড, এক্সেল, এছাড়াও ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, আপনাদের পার্সোনাল কাজ, যেসব ওয়ার্ড অফিস ওয়ার্ডের কাজ, সকল ধরনের কাজ করতে পারবেন। ল্যাপটপটিতে আপনারা পোর্টগুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন, ল্যান পোর্টটা অ্যাভেলেবল পেয়ে যাবেন, ইউএসবি পোর্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন, এছাড়াও আপনারা হেডফোন জ্যাকটা অ্যাভেলেবল পেয়ে যাবেন। এই ল্যাপটপটিতে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন সাড়ে তিন ঘন্টা থেকে চার ঘন্টার মতো। টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে এই ল্যাপটপটির প্রাইস দেওয়া হচ্ছে মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকা। এখন যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে লেনোভোর laptop, Lenovo ThinkPad T four seven zero S model. এটা হচ্ছে চোদ্দো ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা এই ল্যাপটপটি খুবই সুন্দর একটা ল্যাপটপ অ্যান্ড হচ্ছে ফ্রেশ এ গ্রেড কন্ডিশনের ল্যাপটপ। এটা হচ্ছে T four seven zero S core i ফাইভের সিক্স জেনারেশন। এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন backlight keyboard, full H D display, চোদ্দো ইঞ্চি মনিটর, এছাড়াও ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। এই ল্যাপটপটিতে আপনারা কাজ করতে পারবেন ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং, এছাড়াও ডিজিটাল মার্কেটিং, ডাটা এন্ট্রি সকল ধরনের কাজ করতে পারবেন। ল্যাপটপটির ব্যাটারি ব্যাকআপ থাকবে তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো। এই ল্যাপটপটি টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে প্রাইস দেওয়া হচ্ছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। এখন যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে একেবারে স্লিম অ্যান্ড পাতলা সিরিজের laptop, X one carbon series. লেনোভোর মধ্যে সবচেয়ে স্লিম সিরিজ হচ্ছে এই ল্যাপটপটি। এটা হচ্ছে কোর I ফাইভের সিক্স জেনারেশনের ল্যাপটপ, এইট জিবি র্যাম থাকবে এই ল্যাপটপটিতে, এছাড়াও two fifty six G B S S D থাকবে, ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন, ফুল এইচডি ডিসপ্লে পেয়ে যাবেন, এছাড়াও ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন। এই ল্যাপটপটিতে আপনারা চার্জিং পোর্ট হিসাবে টাইপ সি পোর্টটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়াও আপনাদের সকল ধরনের পোর্টগুলো অ্যাভেলেবেল আছে এই ল্যাপটপটিতে। যারা গ্রাফিক্স, এডিটিং, ফ্রিল্যান্সিং, এছাড়াও বস লেভেলে যারা আছেন, একেবারে একটা সুন্দর ল্যাপটপ খুঁজছেন, তারা এই ল্যাপটপটি নিতে পারেন। এই ল্যাপটপটিতে ব্যাটারি ব্যাকআপ থাকবে তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো। এই ল্যাপটপটি টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে প্রাইস দেওয়া হচ্ছে মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। এইচপি সিরিজের মধ্যে আপডেট প্রসেসরের জেডবুক সিরিজ খুঁজছেন, এছাড়াও আপনাদের হচ্ছে লাগবে হচ্ছে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি, তারা আমাদের থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটা হচ্ছে H P ZBook Firefly G eight model, এটা কোর I সেভেনের ইলেভেন জেনারেশন। আপনারা টাচ স্ক্রিন হিসেবে পেয়ে যাবেন, fifteen point six inch display থাকবে, এছাড়াও নিউমারিক কিট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে এই ল্যাপটপটিতে, এছাড়াও এইট জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে। খুবই সুন্দর একটা ল্যাপটপ। এই ল্যাপটপটি যারা নিতে যাচ্ছেন ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন সাড়ে তিন ঘন্টা থেকে চার ঘন্টার মতো। এই ল্যাপটপটিতে আপনারা কাজ করতে পারবেন, সকল ধরনের কাজ করতে পারবেন, হেভি ওয়েটের সকল ধরনের কাজ করতে পারবেন, গ্রাফিক্স, এডিটিং, ফ্রিল্যান্সিং, এছাড়াও ক্যাটের কাজ করতে পারবেন। চাইলে আপনারা থ্রি ডিরও কাজ করতে পারবেন এই ল্যাপটপটিতে। এই ল্যাপটপটির প্রাইস দেওয়া হচ্ছে টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে একেবারে অফারিং প্রাইস মাত্র পঁচাত্তর হাজার নয়শো নব্বই টাকা। ভিউয়ার্স, যারা ডেলের মধ্যে আপডেট সিরিজের ল্যাপটপ খুঁজছেন তারা আমাদের থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটা হচ্ছে Dell Latitude five three two zero model, core i ফাইভের ইলেভেন জেনারেশন। এছাড়াও এটাতে পেয়ে যাবেন আপনারা ষোলো G B RAM, two fifty six G B S S D, এছাড়াও এইট জিবি শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন। এই ল্যাপটপটিতে আপনারা ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন, এছাড়াও আপনারা এই ল্যাপটপটিতে ফুল এইচডি ডিসপ্লে পেয়ে যাবেন। এই ল্যাপটপটি টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে আপনাদের প্রাইস দেওয়া হচ্ছে মাত্র মাত্র ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। ভিউয়ার্স, যারা লেনোভোর মধ্যে থ্রি সিক্সটি ল্যাপটপ খুঁজছেন তারা আমাদের থেকে ইয়োগা সিরিজ, তারা আমাদের থেকে ল্যাপটপ নিতে পারেন। এটা হচ্ছে Lenovo ThinkPad X three nine zero Yoga. এই ল্যাপটপটি খুবই সুন্দর একটা ল্যাপটপ। এই ল্যাপটপটিতে আপনারা কোর I ফাইভের এইট জেনারেশনের প্রসেসর পেয়ে যাবেন। এছাড়াও এই ল্যাপটপটিতে আপনারা eight G B RAM, two fifty six G B S S D দিয়ে পেয়ে যাবেন। আর যারা হচ্ছে স্টাইলিশ পেন চাচ্ছেন তারা এই ল্যাপটপটিতে আবার পেনও পেয়ে যাবেন। পেন দিয়ে আপনারা টাচ থ্রি সিক্সটি করে ইউজ করতে পারবেন। যারা ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং, এছাড়াও মার্কেটিংয়ের কাজ করেন তাদের জন্য এই ল্যাপটপটা। এই ল্যাপটপটা আপনাদের ব্যাটারি ব্যাকআপ পাবেন তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো। এই ল্যাপটপটি টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে প্রাইস দেওয়া হচ্ছে মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। তো ভিউয়ার্স, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশের গোলচত্বরের দক্ষিণ পাশে, মেট্রো পিলার দুশো একান্ন নম্বর রাস্তার পূর্ব পাশে, সাজেদা মেনশন।
দোতলায় আমাদের শোরুম টোয়েন্টি ওয়ান Technology। তো যারা অনলাইনে নেবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এক হাজার বিশ টাকা অ্যাডভান্সের মাধ্যমে। এছাড়াও আপনারা ল্যাপটপটা ভিডিও কলে দেখে আমরা চৌষট্টি জেলায় ল্যাপটপ কুরিয়ার করে পাঠাতে পারবো। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।